তো আজকের ভিডিওটা নিয়ে এসেছি রাখি পরানো নিয়ে। তো hi guys, welcome back to my channel to the special mini vlog from daily vlogger Diya. So এইবার এই প্রথম এত বছর বয়সে প্রথম আমি কাউকে রাখি পরালাম। আর ও দেখো ওর ইন্ডিপেন্ডেন্স ঘুরে আমাকে দেখাচ্ছিল, ওইটা নিয়ে খেলছিল। আর চলো আমি তোমাদেরকে আজকে আমার ফুল লুকটা দেখিয়ে দিই। তো আজকে আমি এই একটা প্লাজোর সাথে, এটা টোটালটা একটা প্লাজো সেট, এটা পরেছি। তো আর এপাশে দেখো আমি ওকে ডাকছিলাম, ও আমার সাথে ফটো তুললেও বলছিল, তাই দুটো ফটোও তুলে নিলাম। আর এপাশে দেখো আমি মিষ্টি আর রাখি নিয়ে চলে এসেছি ওদের বাড়িতে। তো ওরা কিন্তু একদমই আমার ফ্ল্যাটের অপোজিটেই থাকে। আর এই রাখিটা কিন্তু ওর মা মানে আন্টির কিন্তু খুবই পছন্দ হয়েছে, আর ওরও নাকি খুব পছন্দ হয়েছে। এটা কিন্তু আমার বাবার চয়েস। সো দেখতে থাকো ভিডিওটা। আর আমি এ পাশে আন্টিকে বলছিলাম যে এই হাতে পরায় তো রাখিটা, হাতের থেকেও রাখিটা অনেকটাই বড় হয়ে গেছে। এইবার পালা মিষ্টি খাওয়ানোর। তো ওকে আমি চুজ করতে বললাম যে কোন মিষ্টিটা খাবে, ও কিন্তু ওই গ্রিন কালারের মিষ্টিটা চুজ করলো। তো ও কিন্তু লাস্টে ওটা একটু একটু করে পুরোটাই কিন্তু খেয়ে নিয়েছিল। তো ওই মিষ্টিটা কিন্তু ওর কিন্তু খুব ভালো লেগেছে। আর ও আমাকে পাশে একটা বড় একটা ডেয়ারি মিল্ক গিফট হিসেবে দিয়েছে, আর আমি ওকে thank you বলে দিলাম, ও welcome বলে দিল। আর এই পাশে ওই গ্রিন কালারের মিষ্টিটা দেখো এখন একটু একটু করে খেয়ে যাচ্ছে। আর আমাকে কিন্তু ও এই ডেয়ারি মিল্কের ফ্যামিলি প্যাকটা দিয়েছে। আর এ পাশে ওর কিন্তু তাল শাঁসটা বাদে ওই তিনটে মিষ্টি কিন্তু খুবই ওর ফেভারিট, ওর মা বলছিল। আর এ পাশে ও বলছিল যে রাখির ফটো তুলে আমার বাবাকে পাঠিয়ে দে।
তোর হাতের থেকে তোর রাখিটা তো বেশি বড় হয়ে গেছে এপাশে, তাই না? রাখিটা তো বেশি বড় হয়ে গেছে হাতের থেকে।
এত বড় কে আনলো?
মাঝখানের ফুলটা বাদে এগুলো সব, মানে মাঝখানেরটাই অনলি ফলস, এগুলো সব আসল ফুল। পছন্দ হয়েছে রাখিটা? কতটা? এতটা।
So bye.